আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে চলে যাচ্ছি আজকের মূল রান্নায়। আজকে হচ্ছে আমি দেশি খাবার, আপনারা জানেন হয়তো বা আমার বন্ধুরা এই ধরনের খাবারগুলো খুব মজা। লাউ দিয়ে রুই মাছ দিয়ে পাকাবো, লাউয়ের সরি লাউয়ের লাউ শাক দিয়ে। আমার খুব মনে চাইলো, খুবই মনে চাইলো যে এরকম একটু খাবার খাই, হয়তো বা একটু ভালো লাগবে। তো সেজন্য সে আয়োজন। চলে আসেন আমার রান্নাঘরে, দেখতে থাকেন মূল রান্নাটা। আমি এখন প্যানে তেল গরম করে মূল রান্নার মধ্যে আসলে আমি লাউ শাকটা দেখাতে পারলাম না, কখন কেটে নিয়েছি মনেই ছিল না। খুব শখ, খুব এক্সাইটেড ছিলাম আর কি। প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। মানে মনে হচ্ছে যে অনেকদিন পরে লাউ শাক মাছ দিয়ে খাবো, মনে হয় খুব ভালো লাগবে। খুবই ইচ্ছে করলো, সেখান থেকে এই আয়োজন। আমি মাছটাও হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, মাছ আর হচ্ছে পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। মাছটা বেশি ভাজবো না, অল্প করেই পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে ভাজা ভাজা করব। এই রান্নাটা কিন্তু খুব মজা। আর এই লাউ শাকটা খেয়ে আমার মন ভরে গেছে, মানে তৃপ্তি আসছে। মনে চাচ্ছিল কি যে যদি আরেকদিন খেতে পারতাম মনে হয় ভালো লাগতো। রুই মাছ দিয়ে কিন্তু লাউ শাক খুবই মজা। আমি বলবো আপনারা এভাবে করে খাবেন। একটু লাউ শাক, একটু টমেটো, একটু আলু দিয়ে রুই মাছ দিয়ে এইভাবে দারুণ টেস্টি। যারা খান তারা তো জানেন রুই মাছের মজাই আলাদা। আর লাউ শাকের মজা তো আসলে বলার বলে শেষ করা যাবে না। এখানে আমি অল্প করে মশলা দিয়েছি, লাউ শাকের মধ্যে বেশি মশলা যায় না। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি একসাথে কষিয়ে নিলাম। বেশি ঝামেলা করলাম না, খুব সহজ রান্না। এই মশলাটা দিয়েই আমি মাছটা তুলে নিব। ইভেন এই মশলার মধ্যেই আমি শাকটা কষাবো, এতে করে কিন্তু দারুণ মজা হবে। আমার কিন্তু মাছটা কষানোর মতো হলো এবং ভাজা হলো, দুটোই একসাথে হলো। এই মাছটা কিন্তু খুব মজা হয়, কষানো প্লাস ভাজা হয়ে গেছে। এই মশলার মধ্যে এখন আমি শাকটা দিয়ে দিব। সহজ রান্না কিন্তু, আমি বলবো লাউ দিয়ে রুই মাছ দিয়ে এইভাবে লাউ শাক দিয়ে আপনারা করে খাবেন। প্রথমে আমি আলুটা টমেটোটা দিয়ে দিলাম, একটু পাঁচ ছয় মিনিট এটা ভাজার পরে আমি শাক পাতাটা দিয়ে দিব। খুব মজা ছিল, খুব মজা ছিল, মন ভরে ভাত খেয়েছে। আমি বলবো আপনারাও করে খাবেন। লাউ শাক তো সবাই খান। লাউ শাক আসলে সব কিছু দিয়েই যায়, ভালো লাগে। লাউ শাক দিয়ে পাবদা মাছের ঝোলও ভালো লাগে, লাউ শাক দিয়ে ট্যাংরা মাছের ঝোলও ভালো লাগে। আমি শাকগুলো পাতাগুলো একসাথে দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। ঢেকে দিলে কিন্তু এটা একেবারেই সফট হয়ে যাবে। আপনারা তো জানেন যে লাউ পাতা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়।
ঢেকে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট পরে আমি এটাকে ঢাকনাটা খুলে আমি একটা উল্টে পাল্টে দিব, যাতে মশলাটা সুন্দরভাবে সমানভাবে মিশে যায়। দেখেন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আর সবুজ কালার, কত সুন্দর কালার, দেখেই কিন্তু মনে হয় না কতটা ভালো লাগবে। আসলে খুব মজা ছিল। বন্ধুরা, আপনারা যারা পছন্দ করেন তারা তো খেয়েছেন, আর যারা এইভাবে পছন্দ করেন না তাদেরকে বলবো একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। এটা কত মজার ছিল। রুই মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে, লাউয়ের পাতা, লাউয়ের ডগা, এইভাবে একটু আলু টমেটো দিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। মন ভরে ভাত খেতে পারবেন। আমরা বাঙালি এরকম স্বাদ কিন্তু খুঁজে বেড়াই, কবে এরকম খাবো। আসলে সবসময় খাওয়া হয় না, বাচ্চারা তো এখনকার বাচ্চারা মাংস ছাড়া কিছু খেতে চায় না, আর মাছ তো খেতেই চায় না। আমি বিভিন্ন আঙ্গিকে খাওয়ানোর চেষ্টা করি আমার বাবুকে। তো আমার কিন্তু এটা সুন্দর কষানো হয়ে গেছে, একেবারেই মজে গেছে। এই পর্যায়ে আমি পানি দিব। আমার ভিডিওটি কেমন হচ্ছে, আমার ভিডিওটা কেমন, আমি কিন্তু খুব এক্সাইটেড এটা রান্না করে, আমার খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ছোট্ট করে কমেন্ট করে বলবেন আজকে রেসিপিটা কেমন ছিল। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। যদি ভালো লাগে আমার কোথাও কোনো কিছু, আমার ভিডিও একটু যারা নতুন দেখছেন একটু আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে দুই মগের মতো পানি দিলাম। একটু ঝোল, একটু নরম এরকম থাকবে। আর মাছগুলো দিয়ে দিলাম এবং সুন্দর করে মিশিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের মতো, একেবারে ঢেকে রাখবো। এতে করে লাউয়ের যে ডগাগুলো এগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এবং কালারটা সুন্দর হবে, উপরে তেলটা ভেসে আসবে, খুব সুন্দর একটা কালার হবে ঢেকে রান্না করলে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি আরেকটু ড্রাই করবো এটাকে, আমি একটু দেখে নিচ্ছি নিচ থেকে যেন ধরে না যায়। সাইড থেকে অল্প করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে ধরে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে রান্নার সময়। যেহেতু অল্প পানি দিয়ে রান্না করছি সেটা কিন্তু আপনারা দেখে শুনে খেয়াল করে রান্না করবেন। কেউ যদি আমার রান্নাটা দেখে একটু রান্না করেন সেটাই হবে আমার সাকসেস। এবং আমি পরিপূর্ণভাবে বলার চেষ্টা করি যেন কারো কোনো সমস্যা না হয়, রেসিপি দেখে যেন ভালো করে রান্না করতে পারেন, আমি সেটাই চাচ্ছিলাম। এটা মাছটা যেটা আমি কাঁটাটা, বড় কাঁটাটা ফেলে দিলাম, আর মাছটা বের করে নিয়ে, বাচ্চারা আসলে এরকম কাটা কিছু খেতে চায় না, আর একটু মাছ ভেঙে দিলে কিন্তু এটা রান্নাটা খুব টেস্টি হয়, একটু আঠালো আঠালো হয়। মাছের কাঁটাটা ফেলে দিলাম, মাছটাকে রেখে দিয়ে এই কাঁটাগুলো সব ফেলে দিলাম, শুধু লেজটা আমি আস্ত রেখে দেব, ওইটা আমি খাবো সেজন্য রেখে দিলাম। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এইভাবে মাছটা ভেঙে দিলে দারুণ টেস্টি হয়। আর এই রান্নাটা একটু আঠালো আঠালো হয়, খুব সুন্দর হয়। মাছের সুগন্ধই আলাদা, মাছটা ভেঙে দিলে খুব ভালো লাগে। শুধুমাত্র লেজটা রেখে দিলাম আমার জন্য। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আপনারা যারা আমার পাশে আছেন, আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমাকে ছোট্ট করে কমেন্ট করবেন, আমাকে ইন্সপায়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়েই তো আমি এগিয়ে যাচ্ছি, আপনারা আছেন বলেই তো আমি আছি। আলুগুলো একটু বড় বড় করে খেতে আমি পছন্দ করি। লাউয়ের মধ্যে, ইভেন লাউ শাকের মধ্যেও আমি আলু বড় করে দিতে আমার ভালো লাগে, ছোট আলু আমার খেতে ভালো লাগে না। মোটামুটি কিন্তু আমার রান্নাটা শেষ। ঝোলটা আর একটু ড্রাই করব। এই লাউয়ের মধ্যে ঝোলটা খুব মজা লাগে, খুবই ভালো লাগে। আমি বলবো আপনারা প্লিজ একটু হলেও ট্রাই করে দেখবেন। মাংস খেতে ইচ্ছে করবে না এরকম রান্না হলে, পেট ভরে তো ভাত খেতে পারবেন মন দিয়ে। আর ওই যে একটু ধনেপাতা কাঁচামরিচ আমি লাস্টে দিয়ে দিলাম, এটা এটা আসলে ফ্লেভারের জন্য, এটা স্ট্রং ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। ফ্লেভারটার জন্য আসলে আমি প্রতিদিন বাজারে গেলে মনে হয় প্রতিদিন আমার ধনেপাতা কিনতে ইচ্ছে করে, একদম ফ্রেশ ধনেপাতা খেতে ইচ্ছে করে। আর ধনেপাতা আসলে ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, খুব মন খারাপ হয় তখন। ফাইনালি দেখেন আমার এটা হয়ে গেছে, কত মজার, একটু ঝোল ঝোল ছুমছুমা ছুমছুমা রেখেছি, খুব মজার একটা খাবার। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আমার পাশে আছেন, আমাকে ইন্সপায়ার করেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ইভেন আপনি এটাকে একটু শেয়ার দিয়ে রাখতে পারেন। সব ভিডিও কিন্তু সবসময় চাইলেই আপনি খুঁজে পাবেন না, অনলাইনে লক্ষ লক্ষ ভিডিও। তো আমি বলবো শেয়ার দিয়ে রাখবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এতে করে আমার ভালো হবে, আমার পয়েন্ট বাড়বে, আমার পাশে থাকবেন আমার বন্ধুরা, এটা তো আমি অবশ্যই আশা করব। ফাইনাল লুকটা আমি সার্ভ করে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। তো যারা পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন, সুন্দর থাকেন, সুখে থাকেন।
আর এটা ফাইনালি এখনই আমি খেয়ে নিব। তো আমার খুব এক্সাইটেড। আপনারা সবাই ভালো থাকেন, আমার পাশেই থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি মিনা, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সহি সালামতে থাকবেন। দেখেন আমার রান্না কত সুন্দর, আপনারা এইভাবে করে খাবেন। আল্লাহ হাফেজ।